সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বরাবর প্রতি সপ্তাহে যে চাকরির পত্রিকার ডাক চাকরির ডাক নামক পত্রিকা প্রকাশিত হয় সেই পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ বারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আপনাদের মাঝে সেই পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের চাকরি যে পত্রিকা প্রকাশিত হয়েছে যে সম্পূর্ণ বিজ্ঞপ্তিগুলো, এই পুরো সপ্তাহের বিজ্ঞপ্তিগুলো এই পত্রিকার মধ্যে রয়েছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কি কি বিজ্ঞপ্তি এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই পত্রিকার লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে কালেকশন করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক কি পদ রয়েছে। তো এখানে প্রথমে রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা রয়েছে পঁচাত্তর জন। এখানে স্যাংশন অফিসার, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, সহকারী প্রকৌশল, সিভিল, ইমাম, সিকিউরিটি অফিসার, ল অফিসার এবং মেডিকেল অফিসার পর্যন্ত এই বিজ্ঞপ্তিটি রয়েছে। তো বন্ধুরা, এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে সিভিল যে সিভিল পদ যেগুলো রয়েছে তা হচ্ছে ইঞ্জিনিয়ার্স বা সিগন্যাল, তারপর ইএমই এই এইসি, তেপ্পান্নতম আরবি অ্যান্ড এফসি এবং সাঁইত্রিশতম জেএসসি। তো বন্ধুরা, এখানে এই পদগুলোতে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে উচ্চতা ছেলেদের লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়ে মহিলাদের লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন সাতান্ন কেজি, মহিলাদের উনপঞ্চাশ কেজি। বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং প্রসারণ বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের জন্য স্বাভাবিক হচ্ছে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ তিরিশ ইঞ্চি। তো বন্ধুরা, এটা হচ্ছে উচ্চ এবং বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তো বন্ধুরা, এখানে এই বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনীর যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে আপনারা এই বিস্তারিত জেনে নেবেন। তো এরপর রয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদসংখ্যা রয়েছে সতেরো জন। এখানে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার ক্যাশিয়ার এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহায়ক পদে মোট সতেরো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, পদের সংখ্যা হচ্ছে পঁচাত্তর জন। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্ন কর্মী এই তিনটি পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এরপর রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে পদের সংখ্যা রয়েছে একশো তেষট্টি জন। জুনিয়র হিসাব সহকারী এবং জুনিয়র প্রশাসনিক সহকারী, ক্যাটা ক্যাটাগরি সহায়ক এই পদগুলোতে এই তিনটি পদে এবং অফিস সহায়ক এই মোট চারটি পদে একশো তেষট্টি জন এই পাওয়ার গ্রিডে লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে আকিজ বশির গ্রুপের চাকরি, এখানে সবচেয়ে বড় পদ রয়েছে তিনশো তিনটি, মোট সহকারী ইন্সপেক্টর, সহকারী স্প্রে, সহকারী হ্যান্ডমেকার, সহকারী অপারেটর, সহকারী অপারেটর, সিনিয়র অপারেটর, সহকারী কিলেন কিলন লোডার এবং সহকারী ডেলিভারি অপারেটর, তারপর ইটিসি অপারেটর, ইটিপি অপারেটর। তো বন্ধুরা, এই পদগুলোতে এবং হেল্পার, এই পদগুলোতে আপনারা তিনশো তিন জন লোক মোট নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে রাজস্ব বোর্ড, পদসংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। National Institute of Textile Engineering, এখানে রয়েছে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্ট চাকরি মোট সাতশো নব্বই জন। তো বন্ধুরা, এই এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি এই পদগুলোতে যারা আবেদন করবেন তারা খুব সাবধান, কারোর সাথে টাকা লেনদেন করবেন না। তো সাবধানতা অবলম্বন করলে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো এরপর রয়েছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদসংখ্যা নয় জন। এখানে মোট আটটি পদে নয় জন পদ নিয়োগ, নয় জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়, মোট পদসংখ্যা হচ্ছে তেপ্পান্ন জন। বসুন্ধরা গ্রুপে চাকরি পদসংখ্যা হচ্ছে তেরো জন। এনআরবিসি ব্যাংক পিএলসি পদসংখ্যা হচ্ছে আট জন। এখানে software engineering, senior software engineering, A S P net এই পদগুলোতে এই পদটিতে মোট আটজন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে সখীপুর পৌরসভা কার্যালয়, পদসংখ্যা দুইজন এবং বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন পদসংখ্যা রয়েছে চারজন। এরপর রয়েছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, সহকারী ক্যাশিয়ার মহিলা, এই পদে মোট ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করতে আপনার যোগ্যতা লাগবে এসএসসি বা এইচএসসি সমান পরীক্ষার দ্বিতীয় বিভাগ, সিজিপিএ ফাইভ পয়েন্টের মতো থ্রি পয়েন্ট উত্তীর্ণ যারা হয়েছেন এবং কম্পিউটারের দক্ষতা বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিং স্পিড রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই পত্রিকার সর্বশেষ পৃষ্ঠায় রয়েছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, পদসংখ্যা রয়েছে সাতজন। বিলিং সহকারী কাজ নাই, মজুরি নাই, এই শুধু মহিলাদের জন্য সংরক্ষিত। তো এই সংরক্ষিত আসনে আপনাদের মোট সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে মোট আটশো টাকা দৈনিক ভাতা অনুযায়ী আপনারা চাকরি করতে পারবেন এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় শুধুমাত্র ফাইভ পয়েন্টের জায়গায় যারা থ্রি পয়েন্ট পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, উপসহকারী প্রকৌশলী অটোমোবাইল, উপসহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী রক্ষণাবেক্ষণ, কম্পিউটার অপারেটর, মোয়াজ্জেম, ট্রান্সপোর্ট, স্টোর কিপার এই পদগুলোতে এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বীর উত্তম লেন আনোয়ার গার্লস স্কুল, পদসংখ্যা সাতজন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর রয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরি, central medical college, city university, এরপর হচ্ছে power grid Bangladesh P L C, advanced chemical industries, প্রবাসী পল্লী গ্রুপে চাকরি। এখানে সাইট সুপারভাইজার বা সিকিউরিটি গার্ড এই দুটি পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ পদসংখ্যা হচ্ছে বিশ জন, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড এই পদসংখ্যা হচ্ছে বিশ জন। তো বন্ধুরা, মিনিস্টার হাইটেক পার্ক পদসংখ্যা হচ্ছে একশো জন। তো এখানে শোরুম ম্যানেজার হিসেবে একশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে কর্মস্থল হবে বরিশাল, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম এবং চট্টগ্রাম জিপিও। তো এখানে সেন্ট্রাল ইন্স্যুরেন্সের চাকরি, সর্বশেষ চাকরি হচ্ছে এটা। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তি পত্রিকার লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সুন্দর মতো দেখে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তোমরা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।